Kadamtala community health centre পরিদর্শনে যান যুব কংগ্রেসের জেলা সভাপতি সহ যুব কংগ্রেসের নেতৃত্বরা। একুশে মে মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা কমিউনিটি হেলথ সেন্টার পরিদর্শনে যান যুব কংগ্রেসের নেতৃত্বরা। উল্লেখ্য, দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজির মৃত্যু দিবসকে কেন্দ্র করে জেলা যুব কংগ্রেস একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসাবে একুশে মে মঙ্গলবার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত কদমতলা কমিউনিটি হেলথ সেন্টার পরিদর্শনে যান জেলা যুব কংগ্রেসের সভাপতি সহ যুব কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। সেখানে গিয়ে কদমতলা কমিউনিটি হেলথ সেন্টারটি তারা পরিদর্শন করেন এবং এই সেন্টারটিতে কি কি সমস্যা রয়েছে সে সম্পর্কে অবগত হন তারা এবং আগামী দিনে এই হেলথ সেন্টারটিকে কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে তারা কথাবার্তা বলেন হেলথ সেন্টারে কর্মরত চিকিৎসকদের সাথে। যেখানে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস এবং কদমতলা কুর্তি ব্লক যুব কংগ্রেসের নেতৃত্বরা। সেখানে গিয়ে তারা পরিদর্শন শেষে রাজীব গান্ধীজির মৃত্যু দিবস বা প্রয়াণ দিবসকে কেন্দ্র করে হেলথ সেন্টারে যারা রোগীরা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলেন এবং তাদের মিষ্টি এবং ফল প্রদান করেন। এতে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি নিরুপম দে, অঞ্জলি দেবনাথ, কংগ্রেস নেতৃত্ব বসির আলী, প্রবীণ কংগ্রেস নেতৃত্ব ইজ্জাত আলী, গিয়াস উদ্দিন চৌধুরী, ব্লক সভাপতি মানিকলাল দাস, ব্লক যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন, যুবরাজনগর ব্লক যুব কংগ্রেসের সভাপতি সাইফুদ্দিন সহ জেলা ও ব্লক যুব কংগ্রেসের নেতৃত্বরা।